আমি যশোরী আপনাদের সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা যারা শিয়া, সুন্নি কিংবা সালাফি মুসলমান রয়েছেন, দেওবন্দি, বেরেলভি কিংবা তাবলিগি মুসলমান রয়েছেন, আপনারা যারা পীর এবং জামানার ইমামের মুরিদ হয়েছেন, কখনো কি চিন্তা করে দেখেছেন আপনাদের এই উপাধিগুলি নিয়ে কোনো নবী কিংবা কোনো রাসূল চলেছেন? কখনো চলেননি। 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে আপনাকে আমাকে মুসলিম হতে হবে। তা যদি না হতে পারেন তাহলে আপনার এই কাল এবং পরকাল দুটি বরবাদ হয়ে গেল। আল্লাহ আমাদের সবাইকে মুসলিমদের কাতারে এসে জীবন যাপন করার তৌফিক দান করুন।